এটা কাজ শেখানো হয়েছে আজকে, একটা হলো ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব, আর একটা হলো ক্লিপিং মাস্ক কিভাবে করব, ঠিক আছে। প্রথমে আমরা দেখব যে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। যদি আমাদের ব্যাকগ্রাউন্ডটা এক কালার হয় তাহলে আমরা খুব সহজেই ম্যাজিক টুল দিয়ে এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই, মানে ম্যাজিক টুলটা সিলেক্ট করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, এই যে সিলেক্ট হয়ে গেছে। এখন এটাকে শুধু ব্যাক স্পেস দিয়ে আমরা ডিলিট করে দেব। এটা একবারে সিম্পল যদি এক কালার হয়। আর যদি ব্যাকগ্রাউন্ডটা আমাদের কালারিং হয়, পেছনে গাছ থাকে অথবা অন্য কিছু থাকে, তাহলে আমাদের কি করতে হবে, এই যে ম্যাজিক টুলে ক্লিক করব, তারপর এই যে মানুষের উপর মানুষের উপর ক্লিক করার পরে এখানে সিলেক্ট সাবজেক্ট এখানে ক্লিক করব, ওকে দিব। একটু সময় নিবে, আমাকে অটোমেটিক আমার ইয়াটা সিলেক্ট করে দিবে সাবজেক্টটা। একটু দাঁড়াইতে হবে, সিলেক্ট করতেছে। এই যে আমার সাবজেক্টটা সে সিলেক্ট করে দিছে। এখন এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব, এখান থেকে আমি আরেকটা লেয়ার নিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, তারপরে এটাকে আমি এখান থেকে চোখটা বন্ধ করে দিলে এটা ব্যাকগ্রাউন্ড খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তারপরে আমাদের দ্বিতীয় যে কাজটা, এটা হলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করব কিভাবে, এটা দেখাইলাম। তারপরে দ্বিতীয় নাম্বার যে কাজটা হলো ওইটা হবে যে আমরা কিভাবে ক্লিপিং মাস্ক করব। ওইটা একটু ক্রিটিক্যাল, তারপরে দেখলে সহজ, মানে সহজই লাগবে। আচ্ছা, আমি একটা শেপ সিলেক্ট করলাম, শেপটা নিয়ে এখানে আমি দিলাম। এখান থেকে আমি যে কোনো কালার হোক, কালারটা ম্যাটার করে না, আমি এটা কপি করলাম দুইটা, তারপরে দোনোটা সিলেক্ট করলাম, তারপর আবার কপি করলাম, কপি হয় নাই, আবার করি, কপি হয়েছে, আবার করি কপি, মোট ছয়টা করলাম কপি। হ্যাঁ, তারপরে প্রথম যেই কপিটা এটা থাক এভাবেই, আমি দ্বিতীয় কপিটা সিলেক্ট করলাম, তারপরে চতুর্থ কপিটা এবং ষষ্ঠ কপিটা সিলেক্ট করলাম। করার পরে এই তিনটাকে আমি একটু উপরে উঠাই দিব, শিফট ধরে বরাবর। হ্যাঁ, আর নিচে যেটা আছে এটা মনে হয় বেশি লেয়ার, এটা আমি কাইটে দিলাম। এখন আমি এটার ভিতরে ছবি বসাবো কিভাবে, মানে ক্লিপিং মাস্ক কিভাবে করব। হ্যাঁ, এখন আমার যাওয়া লাগবে ফাইলে, এখান থেকে আমি ছবিটা আনা লাগবে। এখান থেকে আমি যে কোনো একটা ছবি, যেমন এই ছবিটা নিয়ে আসলাম, এই ছবিটা এন্টার দিলাম। এই ছবিটা একটু বড় করা লাগবে, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করলাম, একটু বড় করে নিলাম, যেহেতু ছবিটা আসতেছে না। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন আমি যদি ক্লিপিং মাস্ক করতে চাই তাহলে এই ছবিটার যে ইয়াটা আছে এটার উপরে রাইট বাটন ক্লিক, এখন ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এখানে ক্লিক করলাম। দেখো এখানে শুধু একটাতে ক্লিপিং মাস্ক হয়েছে, কিন্তু আমার তো লাগবে পুরোটাতে। তাহলে আমার কি করতে হবে, কন্ট্রোল জেড দিয়ে আবার আগের অবস্থায় চলে যেতে হবে। এখন প্রথম যে শেপ এবং শেষ যে শেপ, শিফট ধরে পুরাটা সিলেক্ট করতে হবে, অথবা এটাকে আমরা আইটা মানে চোখটা বন্ধ করে পুরাটাকে আমরা একসাথে সিলেক্ট করতে হবে কন্ট্রোল জি দিয়া, অথবা গ্রুপ গ্রুপ করা লাগবে। রাইট বাটন ক্লিক করলে গ্রুপ আসবে, অথবা কন্ট্রোল জি, হ্যাঁ এ দিয়ে আমরা গ্রুপ করে নিলাম। গ্রুপ করার পরে আমরা এই ছবিটা আনলাম, আনার পরে এটাকে রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। দেখো যদি কোনো সমস্যা থাকে, যেমন তার চোখ দোনোটাই উপরে চলে গেছে, এখন আমরা ছবিতে সিলেক্ট থাকা লাগবে, কন্ট্রোল টি দিব। এখন ছবিটাকে যেখানে বসানোর ওইখানে আমরা বসাইতে পারবো, ঠিক আছে। এই দুইটাই ছিল আজকে আমাদের ক্লাসের। তোমরা সবাই প্র্যাকটিস করে মানে সময় মতো সবাই অ্যাসাইনমেন্ট জমা দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।